এনামুল হক বিজয় আমার হ্যাডা, আগে শোনেন তারপরে গেলায়েন। এই যে এনামুল হক বিজয় 39 রান করছে, এইটা দেখে যত ক্রীড়া সাংবাদিক যারা ক্রিকেট নিয়ে কাজ করে তারা বলতেছে এই এনামুল হক বিজয়কে অনেক বেশি সুযোগ দেওয়া দরকার। কেন ভাই? এই 39 রানের মধ্যে কি এমন আছে, কিভাবে সে এই 39 রানটা করছে, যার জন্য আপনাদের কাছে মনে হয় এই এনামুল হক বিজয়কে আরো অনেক বেশি সুযোগ দেওয়া দরকার? কেন ভাই? এখন এই এনামুল হক বিজয়কে বিসিবি যত বেশি সুযোগ দিবে ততই সময় নষ্ট হবে, আর কিচ্ছু না, আর কিচ্ছু হবে না। বিশ্বাস করেন, এনামুল হক বিজয় কোনোভাবেই টেস্টের ক্রিকেটার না ভাই, কোনোভাবেই টেস্টের ক্রিকেটার না। এখন সে যে 80টা 85টা বল খেলছে, 39 রান করছে, যারা তার লাইভ খেলাটা দেখছেন কিভাবে সার্ভাইভ করছে তারাই একমাত্র বুঝবেন। যারা খেলা দেখেনি, শুধুমাত্র স্কোরটা দেখছে, তারাই এই ধরনের কথা বলে তাকে অনেক বেশি সুযোগ দেওয়া দরকার। এখন টেস্টের ক্রিকেটার কেমন হয়? টেস্টের ক্রিকেটার হবে একদম টেকনিকে ভরপুর, তার টেকনিক হবে অসাধারণ। এই আপনার এনামুল হক বিজয়ের মধ্যে সেই টেকনিক আছে? টেকনিকের টিও নাই, টেকনিকের টিও নাই, বিশ্বাস করেন। মানে এনামুল হক বিজয় 80-85টা বল খেলছে, একবারও মনে হয়নি সে কনফিডেন্টলি খেলছে, একবারও মনে হয়নি। সে মানে কাঁপতেছিল ভাই, বিশ্বাস করেন। তার এইটা আগে থেকেই, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলেই সে যেন খুবই ভয় করে, খুবই ভয় করে, একমাত্র ওয়ানডে ব্যতীত। ওয়ানডেতে একটু ভালো ব্যাটিং করে, এইটা মানি। হ্যাঁ, এখন সে মানে কাঁপতেছিল, সে মানে একটা করে ডিফেন্স করতেছিল, মানে দেখতে এত বাজে লাগে সেগুলা, মানে একদম আমরা গ্রামের ক্রিকেটার যেভাবে বলটা ঠেকাই, কোনোভাবে আটকাই, মানে একদম বাংলা ডিফেন্স, একদম বাংলা ডিফেন্স করতেছে। এইরকম একজন টেকনিক ছাড়া ব্যাটসম্যান কিভাবে টেস্ট ক্রিকেটে খেলে ভাই? যে 6টা টেস্ট খেলে যার অ্যাভারেজ 10, সে ওয়ানডে ফরম্যাটে রান করছে, তাকে ওয়ানডে ফরম্যাটে খেলান, কোনো আপত্তি নাই। ওয়ানডে ফরম্যাটে সুযোগ পাইলে আমার মনে হয় সে ভালো করবে। ওয়ানডে ফরম্যাট যেহেতু একটু ছোট ফরম্যাট, ওখানে অত বেশি টেকনিকের প্রয়োজন হয় না, রান করে দিলেই তো হচ্ছে। এই যে 39, 50, 60, 70 এরকম রান করে দিলেই তো হচ্ছে। হ্যাঁ, ওইখানে অত বেশি টেকনিকের প্রয়োজন নাই। কিন্তু টেস্ট ক্রিকেট এটা আলাদা ভাই, টেস্ট ক্রিকেট টেস্টই, মানে এখানে আপনার ইন্টারন্যাশনাল ক্রিকেটে টিকে থাকতে হলে আপনার টেকনিক নিয়ে কাজ করতে হবে, আপনার ডিফেন্স ভালো হইতে হবে, আপনার শট সিলেকশন ভালো হইতে হবে, আপনার মাথা ঠান্ডা হইতে হবে। মানে একদম ক্রিকেটীয় দিক থেকে মানে একজন পিওর ক্রিকেটার হইতে যত রকম গুণ থাকা প্রয়োজন, টেস্ট ক্রিকেটার হতে হলে ওই রকম গুণ থাকতে হবে ভাই, এইটা বাস্তব। এখন সে আপনার ওয়ানডে ফরম্যাটে ভালো করছে, তাকে ওয়ানডেতে খেলান, তাকে ওয়ানডেতে খেলান, কোনো আপত্তি নাই, যত পারেন তত খেলান। হ্যাঁ, ওয়ানডেতে সে ভালো করবে এটা বিশ্বাস করি। কিন্তু টেস্টে এই 39 রানের ইনিংসটা দেখে এখন যদি বলেন তাকে সুযোগ দেওয়া দরকার বেশি করে, হবে না ভাই, কোনো লাভই নাই।
কোনো লাভই নাই, সময়টা নষ্ট হবে শুধুমাত্র। এই 32-33 বছর বয়সে এসে টেস্ট ক্রিকেটে তাকে সময় দেওয়ার কোনো দরকারই নাই। ওয়ানডে আরো 6-7 বছর খেলতে পারবে, ওয়ানডেতে সুযোগ দেন, ভালো করবে। হুদাই ভাই 39 রানের একটা ইনিংস দেখে বলে তাকে সুযোগ দেওয়া দরকার। সে যেভাবে 39টা রান করছে, মানে এই পার্টনারশিপটা যদি 100 রানের না হইতো তাইলে তাকে নিয়ে এত কোনো কথাই হইতো না, এত কথাই হইতো না তাকে নিয়ে। যেহেতু উল্টো দিক থেকে আপনার এই যে কি বলে ওইটা সাদমান ইসলাম, সে একটা ভালো ইনিংস খেলছে, 120 রান করছে, একটা পার্টনারশিপ ভালো হয়েছে, ওই জন্য সবার নজরে এটা আসছে। কিন্তু যারা মানে লাইভ খেলাটা দেখছে, তার 85টা বল ফেস করা দেখছে, তারাই একমাত্র জানে কিভাবে সেখানে সার্ভাইভ করছে। এই টেকনিক নিয়ে টেস্ট ক্রিকেটে, ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে কোনোভাবেই এনামুল হক বিজয় সার্ভাইভ করতে পারবে না। এটা আমি মানে একদম ক্যামেরাতে বলে রাখলাম, আপনারা রেকর্ড করে রাখেন, পারলে ভাই ইচ্ছা মতো আসে গালাগালি করে দিয়েন। আর এনামুল হক বিজয়ের একটু সমস্যা আছে, সে একটু মানে একটু ওভার স্মার্ট, হ্যাঁ, সে একটু মানে শো অফ করতে চায়, শো অফ করতে পছন্দ করে। দেখবেন বিপিএল বা ডিপিএল যেখানে ঘরোয়া লিগ যেখানে যখনই খেলতেছে দেখবেন একটা ক্যাচ ধরলে তার সে কি উদযাপন, তারপরে আপনার হচ্ছে মানে একটু রান করলে তার কত কথা। এটা তো বাংলাদেশের সব ক্রিকেটারেরই সমস্যা, রান করলে তাদের সোপা বেড়ে যায়, এটা বারবার বলেই আসতেছি। হ্যাঁ, ডিপিএল এ রান করতেছে, 50টা সেঞ্চুরি করতেছে, ভাই ঠিক আছে, আমরা দর্শকরা মেনে নিছি অনেক ভালো খেলছো, 50টা সেঞ্চুরি করা এত সহজ বিষয় না। বলাররা যত খারাপই হোক ডিপিএল এর, যত খারাপই হোক, 50টা সেঞ্চুরি করা ইজি বিষয় না। বাংলাদেশের কেউই করতে পারেনি, সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক কেউই করতে পারেনি, যাদেরকে আমরা সেরা ব্যাটার মনে করি। আপনি করছেন ভাই, আপনি সেরা, ঠিক আছে, কিন্তু সে মানে মিডিয়াতে এসে এত কথা বলে, মানে উল্টো পাল্টা বিসিবি কে নিয়ে হ্যান ত্যান যা বলে, মানে না জানি সে কি হয়ে গেছে। এইগুলা না করলে একটু, তার তো বয়স হয়েছে, একটু একটু ম্যাচিউরিটিটা দেখান ভাই, একটু চুপচাপ থাকেন। হ্যাঁ, এত কথা বলার তো দরকার নাই, আমরা তো দেখতেছি আপনি কি কি করতেছেন। আপনি যে ওয়ান ডেতেও সুযোগ আপনি কম পান নাই, এটাও বলা যাবে না। সুযোগ মোটামুটি ভালোই পাইছে, কিন্তু আরো অনেক বেশি সুযোগ সে ডিজার্ভ করে, এটা সত্য কথা। হ্যাঁ, ওই বিষয় নিয়ে কথা বলতেছি না। এই হইছে অবস্থা বাংলাদেশি ক্রিকেটারদের সমস্যা এইটা, তাই তারা একটু মানে শো অফ করতে চায়, একটা ইনিংস ভালো খেললে তাদের একদম মাথা মাথা ঠিক থাকে না। আর তাকে যে এই যে টেস্ট ক্রিকেটের সুযোগ দেওয়া হয়েছে, এর পেছনেও একটা রাজনীতি আছে, যেটা শুনতেছিলাম এই যে মানে মোহামেডানের সাথে যেন খেলতে না পারে, মোহামেডানের সাথে যেন ফাইনালে খেলতে এনামুল হক বিজয় না পারে, কোন দলে খেলছে, যাই হোক মানে না খেলতে পারে, এই জন্য তাকে মানে রাজনীতি করে জাতীয় দলে ঢুকানো হয়েছে। কারণ ডিপিএল এ তো এনামুল হক বিজয় সেরা, রান করবেই, তাকে সরানো গেলে তো ভালোই। এইসব মানে সিন্ডিকেট করে তাকে দলে ঢুকানো হয়েছে, এইটা আসলে ক্রিকেট পাড়ায় শোনা যাচ্ছে। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। তো তাকে আসলে সুযোগ দেওয়া লাগবে, কিন্তু টেস্ট ফরম্যাটে না। সুযোগ সে ডিজার্ভ করে, সুযোগ তার প্রাপ্য, তাকে দেওয়া লাগবে সুযোগ, এইটা মানি ভাই। আপনারা কথা পুরো না শুনে ভুল বুঝেন না, এটা মানি, কিন্তু সেটা টেস্ট ক্রিকেটে না, সেটা ওয়ান ডেতে। টেস্ট, টি20 এইগুলার জন্য এনামুল হক বিজয় না ভাই, এটা সত্য কথা, এটা আপনাদেরকে মানতেই হবে। ক্রিকেট যদি একটু হলেও বোঝেন, ক্রিকেট খেলা যদি সব সময় দেখেন তাইলে আপনারা বুঝবেন। বিশ্বাস না হলে আপনারা যে 80-85টা বল খেলছে ওইটা গিয়ে হাইলাইটস দেখেন, কিভাবে সে ব্যাটিং করছে, কিভাবে সে সার্ভাইভ করছে। জিম্বাবুয়ের এইসব বলারদের বিপক্ষে যদি তার এইভাবে সার্ভাইভ করা লাগে, এইরকম বাংলা ডিফেন্স করা লাগে, তাহলে আপনি টপ কান্ট্রি চিন্তা করেন, আপনার India, Australia, England, South Africa, এইগুলার যে বলার, টেস্টের যে বলার, ওইগুলাকে চিন্তা করেন, টিকতে পারবে না, বিশ্বাস করেন টিকতে পারবে না। এইভাবে তো বলা ঠিক না। এখন সে ওইসব দেশের বিপক্ষে ভালো করতেই পারে, এইসব বলা ঠিক না, কিন্তু 95% শিওর দিলাম ওইসব দেশের বিপক্ষে টেস্ট ক্রিকেটে এনামুল হক বিজয় টিকতে পারবে না, তার টেকনিক এতটাই খারাপ। এইটাই হচ্ছে। তো এই মানে সামান্য এইসব ইনিংস দেখে আসলে বিচার বিবেচনা করা ঠিক না, বাংলাদেশের কোনো ক্রিকেটারের প্রশংসা করাই ঠিক না, কারণ এরা প্রচন্ড অধারাবাহিক ক্রিকেটার। তো এত লাফালাফি করে লাভ নাই আসলে।